পর্তুগীজ ভাষা শিক্ষা কোর্সের প্রথম ব্যাচের ১৫৫ জনকে সার্টিফিকেট প্রদান। পর্তুগাল বাংলাদেশ চেম্বার অফ কমার্সের তত্ত্বাবধানে পর্তুগীজ ভাষা শিক্ষা কোর্সের প্রথম ব্যাচে ১৫৫ জনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। বর্তমানে প্রশিক্ষণ নিচ্ছেন সহস্রাধিক ব্যক্তি। গত শুক্রবার বিকেলে পর্তুগালের রাজধানী লিসবনে পর্তুগাল বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কার্যালয়ে সংগঠনের প্রেসিডেন্ট মোহাম্মদ জীবনের সভাপতিত্বে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের secretary general Abdul Ahad Salman, vice president Mohammad Jamal Uddin, অ্যাসেম্বলির মীর মোহাম্মদ শাহরুজ্জামান, নির্বাহী পরিচালক পেদ্রো জর্জ পিরেস, পর্তুগিজ শিক্ষা বোর্ডের প্রতিনিধি দল, পর্তুগিজ ও বাংলাদেশ ব্যবসায়িক প্রতিনিধিরা। সেক্রেটারি জেনারেল আব্দুল আহাদ সালমান বলেন, Portugal Bangladesh chamber of commerce শুধু ব্যবসা বৃদ্ধি নয়, দুই দেশের সংস্কৃতি এবং মূল্যবোধের মেলবন্ধন তৈরির কাজ করছে। আমাদের লক্ষ্য হল বাংলাদেশের উদ্যোক্তাদের পর্তুগালে নতুন বাজারে প্রবেশে সহায়তা করা এবং পর্তুগিজ বিনিয়োগকারীদের বাংলাদেশে আকৃষ্ট করা। সহজ অভিবাসন আর কম সময়ে নাগরিকত্ব পাওয়ায় বিপুল বাংলাদেশি প্রতি বছর পর্তুগালে পাড়ি জমায়। সালমান বলেন, বৈধভাবে ৫ বছর বসবাস, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং পর্তুগিজ ভাষা শিক্ষা সনদ থাকলে যে কেউই পর্তুগিজ নাগরিকত্বের আবেদন করতে পারেন। শুধুমাত্র নাগরিকত্ব নয়, বরং একজন অভিবাসী হিসেবে কাজ বা ব্যবসা বাণিজ্যের নানা প্রয়োজনে এই কোর্স বা সার্টিফিকেট গুরুত্বপূর্ণ। তিনি বলেন, পর্তুগিজ ভাষা শিক্ষা কোর্সের প্রথম ব্যাচে ১৫৫ জনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। পর্তুগিজ ভাষা শিক্ষা কোর্স চলমান রয়েছে। বিশ্বের প্রায় ২৫ কোটি মানুষ পর্তুগিজ ভাষায় কথা বলে এবং এটি বিশ্বের নবম বহুল প্রচলিত ভাষা। পর্তুগাল এবং ব্রাজিল ছাড়াও Angola, Mozambique, Cape Verde, Guinea Bissau, Sao Tome সহ আরও বেশ কিছু অঞ্চলে পর্তুগিজ ভাষা প্রচলিত। তাই ভাষাটি জানা থাকলে বিশ্বের অনেক দেশ বা অঞ্চলে ভ্রমণ বা যোগাযোগে বিশেষ সুবিধা পাওয়া যাবে।
Language certificate presentation ceremony. Welcome our all.
Chamber of commerce Portugal Bangladesh কর্তৃক আয়োজিত কার্ডিনাল ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের আজকের সার্টিফিকেট অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
Portugal Bangladesh, your presence here. This is for us and for our students a historic day that will give us our first certificate.
I extend my heartfelt congratulations to each and every student.
Good evening সবাইকে। আমাদের পর্তুগাল বার অফ কমার্স পর্তুগাল বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কার্ডিনাল এসবেল্টো প্রথম।